এই প্রজেক্টটি হচ্ছে আমাদের ৯০তম প্রজেক্ট। এই প্রজেক্টটি আমরা ডিজাইন, ড্রয়িং টোটালি একদম নান্দনিক আকারে, দৃষ্টিনন্দনভাবে, একদম কি আনকমন আকারে কিছু করার জন্য চেষ্টা করেছি। এটা 3D view দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন এখন আমরা যাই দেখি আমাদের গাঁথনি চলতেছে দ্বিতলায়, সেটা কি অবস্থায় আছে সেটা দেখানোর জন্য আপনাদের উপরে নিয়ে যাই। এই যেখানে ইট রাখা হয়েছে গাঁথনির জন্য, উপরে চিপিং করা হতেছে কলামের পাশে, কারণ সেখান থেকে গাঁথনির জয়েন্ট আসবে। এই হচ্ছে আমাদের নিচতলা। নিচতলা আমাদের কাঠ বেশ কিছু রেখা হয়েছে, এখানে প্লেন শিট আছে, এ পাশে ইট রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের নিচের কনস্ট্রাকশন পরিবেশ। এখন তো বৃষ্টির মৌসুম, তাই বাইরে তো কোনো কিছু রাখার অপশন নাই, রাখা যাইতেছে না, সেই জন্য আর কি আমরা ভিতরে রেখে কাজ করার চেষ্টা করতেছি। এই ছানাউল্লাহ, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই হচ্ছে আমাদের দ্বিতীয় তলা। আমাদের প্রথমে আমরা গাঁথনির লেআউটটা দিয়ে রাখছিলাম, জানি মালিক বুঝতে পারে সহজে ওনার কোন জায়গায় কোনটা হইতেছে, ওনার টয়লেট কিচেন সাইজ কীরকম হইতেছে সব দেখানোর জন্য আমরা প্রথমে লেআউটটা দিয়ে রাখি। উনি দেখে চয়েস করার পরেও কোনো আপ ডাউন করবে কিনা সেটা আমাদের জানায়। পরবর্তীতে আমরা আর কি এই গাঁথনি কাজটায় হাত দিই আর কি। হ্যাঁ, ওই পাশে আমাদের একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বেলকনি আছে। এটা বেলকনিটা আমাদের এই পাশে ছিল, কিন্তু ওনাদের জায়গা না থাকার কারণে আর কি আমরা পরবর্তীতে বেলকনিটা ট্রান্সফার করে এই পাশে আনছি আর কি। এই যে এটা হচ্ছে বেলকনি আর কি। একটা বেডরুম সাইজ আছে 12-13। এটা আছে হচ্ছে টয়লেট, অ্যাটাচ টয়লেট রাখছি এই বেডরুমের সাথে আমরা, আর ওই বেডরুমের সাথে এটা অ্যাটাচ করে দিয়েছি আর কি। আর এই পাশে আছে হলো বেডরুম, এই বেডরুম সাইজটা আমরা 12-13 রাখার চেষ্টা করছি। আর এটা আছে হলো কিচেন, দ্বিতীয় তলাতেও একটা কিচেন রাখছে অপশনাল হিসেবে মালিক আর কি। ভবিষ্যতে যদি ওনার ছেলে সন্তান হয় বা দুই ছেলে হয়, সেক্ষেত্রে নিচতলা একজন থাকবে, উপরে একজন, বা আলাদা করে কেউ যদি থাকতে চায় সে অপশন হিসেবে চিন্তা ভাবনা করে মূলত ওনার মতো করে এটা রাখছে। বা একটা পেয়ার রুম হিসেবেও যদি ব্যবহার করতে চায় সেটাও পারবে আর কি। এই হচ্ছে আমাদের গাঁথনির অপশন।
ফুলদমে গাঁথনির কাজ চলছে। আর এই জায়গাটা হলো আমাদের পোর্সের জায়গা। এই পোর্সটা মূলত আমাদের ছিল, আমাদের ডিজাইনে ছিল পোর্সটা ওই পাশে, আর ওই বেলকনিটা ছিল ওই পাশে। আমরা সেটা এক্সচেঞ্জ করছি মালিকের কারণে, কারণ মালিক আমাদের বলতেছিল ওই পাশে উনি ওই কোনা ঘেঁষে উঠাবে, সেক্ষেত্রে ওই টিনের একদম মুখাপেক্ষি হয়ে যায় নিচে আর কি। পরে ওইটা এদিকে আমরা ট্রান্সফার করে এখানে দিয়েছি আর কি। তো মালিকের যেহেতু গেটটা উনি এইদিকে রাখার চেষ্টা করতেছে, প্রথমে ওইদিকে রাখার চিন্তা ভাবনা করতেছিল, সেক্ষেত্রে ঘরটা ভাঙতে হয়। এখন উনি ভাঙবে না, এর জন্য আমরা মেন গেটটা এখানে রেখেই পোস্টটা এখানে দিয়েছি। আর এই পাশ দিয়ে ওনার বাহিরে রান্নাঘর আছে, একটা দোতলা ঘর ওঠানো আছে, এগুলো ওনারা গুছাই আকারে পরবর্তীতে করবে। এই হচ্ছে আমাদের টু ফ্ল্যাটের সিঁড়ি। আমরা টু ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে মূলত এই ডিজাইনটা আমরা করছিলাম। এখানে আমাদের ডিজাইনের যে ড্রয়িং ডিজাইনের যে বইটা সেটা, এই হচ্ছে আমাদের 3D view. বিল্ডিংটা দেখতে যখন কনস্ট্রাকশন শেষ হবে তখন এরকম দেখা যাবে আর কি টোটাল ফিনিশিংয়ে। এই যে আপনার যে বেলকনি দেখতে পাচ্ছেন, এই দুইটা শুধু এক্সচেঞ্জ হয়েছে এখানে আর কি, আর বাকি সব 100-100 অ্যাকুরেটলি আপনারা ফিনিশিং হলে বুঝতে পারবেন। আমি ফিনিশিং ভিডিওটি আপনাদের দেখাবো কী ধরনের হয়েছে বা কতটুকু আমরা অ্যাকুরেটলি কাজ করতে পারছি। এরপরে আমি একটু সাইড ভিউ দেখাই আপনাদের, সাইডে থেকে কেমন দেখা যাবে। এটা হলো সম্মুখ পাশ, মানে সামনে থেকে দেখতে কেমন লাগবে। এইটাই মেবি মনে হয় সাইড ভিউ ছিল, হ্যাঁ এটা কর্নার ভিউ আর কি। আর এটা হলো সম্মুখ পাশ, মানে সামনের ভিউ, ফ্রন্ট ভিউ। আরেকটা মনে হয় আমাদের 3D view আমরা অ্যাড করেছি এখানে, না এটা করিনি। হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান ছিল এটা। এটা হলো গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হলো ফার্স্ট ফ্লোর প্ল্যান। এভাবে মূলত আমাদের প্ল্যানটা ছিল। এবার মূলত আমাদের ড্রয়িংয়ের কাজগুলো হইতেছে এখন পর্যন্ত এটা আমরা করতে পারছি। আর দ্বিতীয়ত দেখি আমরা ছাদে কি রাখছি। ছাদে আছে মূলত আমরা ছাদ ঢালাই পর আর উপরে কোনো কাজ করি নাই, শুধু বাদ দিয়ে পানি দেওয়ার জন্য যে কিউরিং করার জন্য যে জায়গাটা সেগুলো আমরা তৈরি করে দিয়েছিলাম। আমরা গ্রাউটিং দিয়ে সেটা আর কি আগে এক লেয়ার গ্রাউটিং দেওয়ার পর মূলত আমরা এই বাঁধগুলো তৈরি করে দিয়েছিলাম। জানি দীর্ঘদিন আমাদের কিউরিং টাইম যেরকম 28 দিন থেকে 21 দিন বা 14 দিন এরকম দীর্ঘমেয়াদী একটা কিউরিং হলে আমাদের যে পিএসআই দরকার 28 দিনে সেটা জানি আমরা পেয়ে যাই। ওই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমরা করছি। এটা আমাদের 65 নাম্বার মেবি বা 61 নাম্বার এরকম বিল্ডিং হবে, আমার এখন মনে নাই। আমি আপনাদের ওইটাও ফিনিশিং ভিডিও আপনাদের দেবো আর কি।
এ হচ্ছে আমাদের এখানে একটা তিন চাল হবে, তিন চাল দিয়ে টালিকাটা যে ডিজাইন আছে, ক্লাসিক যে ডিজাইনগুলো হয় সেটা হবে আর কি এখানে। আর এখন যে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা মূলত আমাদের হবে হলো চিলাকোটা ছাদ। এই ছাদের উপরে আবার আমাদের চোচাল হবে, আর ওই সামনে ওই কলামগুলোর উপরে লোবার ডিজাইন হবে। তো টোটাল ফিনিশিং ভিডিওটা আপনাদের দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আর আমরা সবসময় গুছিয়ে বিল্ডিং করার চেষ্টা করি। কিছুক্ষণ পর পরই বৃষ্টি চলে আসতেছে, কারণ এই সময়টাই বৃষ্টি নামার সময়। আকাশে যেখানে যতটুকু মেঘ জমে ততটুকু নামার চেষ্টা হয়ে ওঠে আর কি। তো আকাশ এখন ঘোলা, চারিদিকে বৃষ্টি ছড়িয়ে পড়তেছে। তো এই সময়টা ভিতরে গাঁথনির কাজ বা প্লাস্টার কাজ আমাদের এই কনস্ট্রাকশন সময় হয়ে থাকে। অনেক ক্ষেত্রে বাইরে কাজ হয়, কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে বালিটি দিয়ে আপনি কাজ করবেন সেই বালিটি যেন ভেজা না হয়। ভেজা হলে সিমেন্ট বালির সাথে মিশ্রণের এই বন্ডিংটা এক হয় না মূলত, কারণ মিশে না। বালিতে যখন পানি দেবেন তখন আলাদা ও ওর জায়গাটুকু দখল করে নিবে, তখন সিমেন্টের সাথে অ্যাডজাস্ট হবে না, দানা দানা হয়ে থাকবে। এই কারণে শুকনা বালি হলে ভালো হয় সিমেন্টের মশলার মেশানোর জন্য আর কি। পরবর্তীতে সেখানে প্লাস্টার করুক বা গাঁথনি করুক কোনো সমস্যা হবে না।